জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কুম্ভ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার বাংলার তেরোই ফাল্গুন শুরু হচ্ছে মহাশিবরাত্রির পূর্ণক্ষণ। মহাশিবরাত্রির পূর্ণ তিথি শুরু হচ্ছে সকাল নটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি এবং এই তিথি থাকবে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। এই শিবরাত্রির দিন সন্ধ্যাবেলা থেকে বা শিবরাত্রির এই পূর্ণ তিথি থেকে পরবর্তী একচল্লিশ দিন পর্যন্ত সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকারা কোন জিনিসটি বা কোন গাছের শিকড়টি শরীরে ধারণ করতে পারলেই জীবনে এগিয়ে চলার পথে বাবা মহাদেবের আশীর্বাদে আপনাদের সব বাধা দূর হবে। আপনাদের চাকরি, অর্থ, কর্ম, বিবাহ, প্রেম, দুর্ঘটনা, গোপন শত্রুতা, মামলা মোকদ্দমা ঘটিত ঝামেলা, দুর্ঘটনা, সংসার, সন্তান, সন্তানদের থেমে থাকা কাজ, চাকরির ইন্টারভিউ, বাড়ি, গাড়ি, লটারি বা আপনাদের থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রেই সব কিছুতেই আপনাদের সফলতা আসবে। সেই সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো আজকে আমাদের এই ভিডিওর মূল উদ্দেশ্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। শিবরাত্রির মহালগ্ন থেকে পরবর্তী একচল্লিশ দিন পর্যন্ত সময়টা বছরের অন্য সময়ের মতো নয়। এই সময়টার যথেষ্ট গুরুত্ব রয়েছে। এই সময়কালের মধ্যে আপনি বা আপনারা যদি এই বিশেষ জিনিসটি ভক্তি সহকারে শরীরে ধারণ করতে পারেন, তাহলে আপনাদের জীবনে বাবা ভোলানাথের আশীর্বাদে অনেক অসাধ্য কাজ কিন্তু সাধন হবে। সব কিছুতেই সফলতা লাভ করতে পারবেন আপনি। মনে করা হয় স্বয়ং মা দুর্গা যেমন দুর্গা পূজার সময় মর্তধামে নেমে আসেন তার ভক্তদের অপার অসীম আশীর্বাদ প্রদানের জন্য, ঠিক তেমনই বাবা ভোলানাথও এই মহাশিবরাত্রির পূর্ণ তিথি থেকে আগামী একচল্লিশ দিন পর্যন্ত সময়কালের মধ্যে মর্তধামে বিরাজ করেন তার ভক্তদের আশীর্বাদ প্রদানের জন্য। তাই বন্ধুদিকে অনুরোধ করব, ভোলানাথের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। তাই আসুন জেনে নেওয়া যাক কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য সফলতার সেই মহা উপায়টি কি কি। আপনি যদি মহাশিবরাত্রির দিন পূর্ণ তিথিতে ভক্তি ভরে এই কাজটি করতে পারেন, তাহলে বাবা ভোলানাথের আশীর্বাদে নিশ্চিত রূপেই সফলতা পাবেন। এই ক্রিয়াটি মনে প্রাণে বিশ্বাস রেখে ভক্তি ভরে করতে হবে, নচেত কিন্তু ফললাভ হবে না।
জীবনে সফলতা পাওয়ার জন্য, মনের ইচ্ছা পূরণের জন্য, মানসিক অবসাদ কাটানোর জন্য, শত্রুর মোকাবিলা করার জন্য, বিবাহে মাঙ্গলিক দোষ, প্রেমে বাধা, স্বাস্থ্যের অবনতি, ব্যবসার উন্নতি, সন্তান সম্পর্কিত সমস্যা, সন্তানের সাফল্য, এই সমস্ত কিছুর থেকে শুভ ফল প্রাপ্তির আশায় কুম্ভ রাশির জাতক জাতিকারা অনেক কিছুই করেছেন, অনেক অনেক অর্থও ব্যয় করেছেন। তবে এটি একবার করে দেখুন, আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। তাই কুম্ভ রাশির মানুষদের জন্য সফলতার সেই মহা উপায়টি হলো শ্বেত আকন্দের শিকড়। হ্যাঁ বন্ধুরা, শ্বেত আকন্দের শিকড়। এবার আসুন জেনে নেওয়া যাক কোন পদ্ধতি মেনে চললে বা কিভাবে ধারণ করলে বা কোন কোন মন্ত্র উচ্চারণ করে এই শিকড় ধারণ করলে আপনি কিন্তু জীবনে সফলতা পেতে পারবেন। বন্ধুরা, আমরা সকলেই জানি আকন্দ ফুল হলো বাবা মহাদেবের খুবই প্রিয় ফুল। তাই এই আকন্দ গাছের যে মাহাত্ম্য রয়েছে তা আমরা সকলেই জানি। তবে তা যদি হয় শ্বেত আকন্দ, তাহলে এর যে কি চমৎকারী ফলদায়ী গুণ রয়েছে শুধু একবার ধারণ করে দেখুন। এই শিকড় ধারণ করার পদ্ধতিগুলি কি কি না, এই শিকড় ধারণ করার জন্য আপনাকে অবশ্যই বাজার থেকে নতুন সাদা সুতো কিনে নিয়ে আসতে হবে। নতুন সাদা সুতো কিনে আনুন। তারপর শিবরাত্রির দিন আপনি যেই দিন পরবর্তী একচল্লিশ দিনের মধ্যেও যেই দিন এই শিকড়টি ধারণ করবেন, তোলার পূর্বে গাছের গোড়ায় একটু জল দিয়ে মাটি নরম করে নিন এবং পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে মনে মনে আপনি কি কারণে গাছটি তুলছেন সেটি ভগবানকে জানান এবং তারপর গাছটি তুলুন। গাছটি তোলা হলে মূল শিকড়টি কেটে নিয়ে বাড়ি চলে আসুন। তারপর সেটিকে পরিষ্কার জলে ধুয়ে তাতে সামান্য দুধ বা গঙ্গা জলের ছিটা দিয়ে দিন। তারপর আপনার প্রয়োজন মতো এক থেকে দু সেমি মাপ করে কেটে নিন এবং সাদা সুতোয় বেঁধে ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে ধারণ করুন। ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে ধারণ করুন। এবং এই শিকড়টি ধারণ করার সময় আপনাকে অবশ্যই বিশেষ কিছু মন্ত্র রয়েছে, সেই মন্ত্র উচ্চারণ করে তবেই কিন্তু আপনাকে এই শিকড়গুলি ধারণ করতে হবে, নচেত ফললাভ হবে না। এরই পাশাপাশি জানিয়ে রাখি, যারা শহর এলাকায় থাকেন তাদের জন্য বলে রাখি, আপনারা কি করবেন না, দেখবেন শহর এলাকায় এই শিকড় কিনতে পাওয়া যায়। আপনারা সেই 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 জায়গা থেকে শিকড় কিনে নিয়ে আসুন। তারপর এনে সেটিকে দুধ গঙ্গা জলের ছিটা দিয়ে সাদায় সুতোয় বেঁধে পরবেন এবং পরার সময় যেই সঠিক মন্ত্রটি আপনাকে উচ্চারণ করতে হবে সেটি হলো কি, ওম সোম সোমায় নমঃ। এই মন্ত্রটি আপনারা এগারো বার উচ্চারণ করবেন। ওম সোম সোমায় নমঃ এই মন্ত্রটি এগারো বার উচ্চারণ করে সাদা সুতোয় বেঁধে ছেলেরা ডান হাতে মেয়েরা বাম হাতে পরুন এবং যদি না পরতে পারেন হাতে, তাহলে কোমরেও পরতে পারেন, কিংবা আপনার সন্তানদিকেও যদি ধারণ করাতে পারেন তাহলেও নিশ্চিত রূপে বাবা ভোলানাথের আশীর্বাদ কিন্তু অবশ্য অবশ্যই পাবেন। এই উপায়টি একবার করেই দেখুন, তারপর দেখুন আপনাদের যে কোনো আটকে থাকা কাজ বা কোনো শুভ কাজ বা যে কোনো অমীমাংসিত সমস্যার ক্ষেত্রে নিশ্চিত রূপেই কিন্তু সফলতা বয়ে নিয়ে আসবেই। এই শিকড়টি আপনি যদি শিবরাত্রির দিন বা শিবরাত্রির মহালগ্নে ধারণ করতে পারেন তাহলে কিন্তু ভীষণ ভীষণ শুভ ফলদায়ী হিসাবে বিবেচনা করা হয়। শিবরাত্রির পূর্ণ তিথি থাকবে দু হাজার পঁচিশের ছাব্বিশে ফেব্রুয়ারি বা বাংলার তেরোই ফাল্গুন সকাল নটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত, এবং বিশেষত শিবরাত্রির দিন সন্ধ্যাবেলায় এই শিকড়টি ধারণ করতে পারলে ভীষণ ভীষণ রূপে সফলতা প্রাপ্ত হতে পারবেন কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জাতক জাতিকারা। এবং আবারও বলে রাখি, শিকড়টি ধারণ করার সময় ওম সোম সোমায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে তবেই শিকড়টি ধারণ করুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভোলানাথের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন হর হর মহাদেব বা ওম নমঃ শিবায়। আমাদের এ জে ভিটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।